মালদা মেডিক্যাল কলেজে রক্ত সংকট মেটাতে মহারাজরা এগিয়ে এলেন রক্তদানে। রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের উদ্যোগে 3রা আগস্ট 2025 বিদ্যালয় প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরে 31 জন রক্তদান করে সংকটময় মুহূর্তে মানবিকতার নজির গড়লেন। শিবিরে রক্তদান করেন রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক স্বামী তাপহরানন্দ মহারাজ, সম্পাদক স্বামী ত্যাগরূপানন্দ মহারাজ, গৌড় মহাবিদ্যালয়ের অধ্যাপক অরূপ রায়, বিশেষ চাহিদা সম্পন্ন রক্তবন্ধু মৃত্যুঞ্জয় সরকার প্রমুখ। শিবিরে উপস্থিত ছিলেন 75 বারের রক্তদাতা বিদ্যালয়ের শিক্ষক গৌতম দাস, মালদা মেডিক্যাল কলেজ ব্লাড সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি, রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা ও উত্তম ঝা প্রমুখ। সকল রক্তদাতাকে প্রশংসাপত্র প্রদান করা হয়। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, আমাদের টিভি।
পক্ষ থেকে বছরে আমরা দুবার রক্তদান শিবির করি। মূলত এখানে এক্স স্টুডেন্ট, গার্জেন, সেই সঙ্গে যারা রক্ত দিতে উৎসাহী এবং শুভানুধ্যায়ী যারা বিদ্যামন্দিরের সঙ্গে যুক্ত, তারা সকলেই সহযোগিতা করেন। শিক্ষকরাও এর সঙ্গে যুক্ত আছেন কম বেশি। তা সেই রক্তদান শিবির আজকে অনুষ্ঠান হচ্ছে। 12 জানুয়ারি আমাদের ফিক্সড, এছাড়া আমরা আর একটা করি। তা আজকে 3রা আগস্ট, এটা স্বাধীনতা মাস। সেই স্বাধীনতার যে স্মরণীয় শহীদদের উদ্দেশ্যে, শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে আমরা এই ডেটটা আজকে ঠিক করেছি। রক্তদান শিবির শুরু হয়েছে, আমাদের মহারাজরাও কয়েকজন দিয়েছেন। আর সেই সঙ্গে আশা করছি আমরা 50 বা 50 প্লাস রক্তদাতাকে পাবো।